তো গাইস, তো নববর্ষের সন্ধ্যেবেলা আমরা সবাই হাল খাতা করতে যাই, আমরা কেক কিনতে যাচ্ছি। তো চলো যা যা কেকটা কিনে নিয়ে আসি, দুজনে মিলে যাচ্ছি। চল, নববর্ষে সাজ সেজে বেড়ে, নববর্ষ অত বাঙালিয়ানা সেজে লাভ নেই, এইরকম সাজতে হয়, বুঝেছো? তো চলো এখন যাই দোকানে। দোকানে কি ভিড় দেখো, কেক কিনতে আসছি, কেক তো পাবো আদেও কমে, কি ভিড়।
তো গাইস, তোমরা তো দেখলেই টেস্ট অ্যান্ড বাইটে কতটা ভিড় হয়েছে, আর সেই দামে কেক পেলাম না, তাই মন জিনিসে চলে এসেছি আমরা কেক নিতে।
টেস্ট অ্যান্ড বাইটে কেক পাইনি, প্রচুর দাম, মানে সে ধরা ছোঁয়ার বাইরে নেওয়া যাবে না। তাই মন জিনিসে গেলাম, একটা ছোট্ট কেক পেয়েছি, দেখতেই পাচ্ছ। চলো এখন বাড়ি যাচ্ছি আমরা, কেক নেওয়া হয়ে গেছে। তো যাই পেয়েছি, ছোট হোক বড় হোক, যাই পেয়েছি তাতেই অনেক। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে পায়েস বানাতে হবে। চলো, এই যে আমরা বাড়ি চলে এসেছি, চলো। আর আমায় কেমন লাগছে এরকম সেজে বলো সবাই জানিও, নববর্ষের সাজ সেজেছি। এই যে কেক, চলো। রাজের জন্য আজকের অন্যরকম একটা পায়েস বানানো হয়েছে। সবসময় তো চালের মানে পায়েস হয়, আজকের মা সাবুর পায়েস করেছে। তো কী করে করলে?
ওই তো দুধ দিয়ে ফুটিয়ে চিনি দিলাম, বাতাসা দিলাম, হয়ে গেল।
তারপরে সাবুটা দিয়ে দিল, ভেজানো সাবু ছিল দিয়ে দিল, মানে যেরকম চালের পায়েস করা হয় সেরকম সাবুর পায়েস করেছে। আর স্পেশাল পায়েস রাজের জন্মদিনে। তো মার পায়েস করা হয়ে গেছে অলরেডি, রাজের জন্য বাটি করে তোলাও হয়ে গেছে। এখন আমাদেরটা ঢেলে রাখা হচ্ছে আলাদা বাটিতে। এই দেখো রাজের জন্য আলাদা করে পায়েসটা তোলা হয়ে গেছে, সাবুর পায়েস জন্মদিনে। দেখো রাজের জন্মদিনে ছোট্ট করে একটা কেক এনেছি, আমি আর মা মিলে এটা করেছি। তো ছোট্ট কেকটা খোলা হচ্ছে এখন। এই যে ছোট্ট কেক, এই যে ছোট্ট করে একটা কেক চলে এসছে। দেখো কেকটা তোমাদের দেখাই। এই যে মা আর আমি মিলে কিনে নিয়ে এসেছি, দেখো কি সুন্দর কেকটা, কিন্তু খুব সুন্দর। তো এই যে নতুন জামাও পরে নিয়েছে, যেটা আমি দিয়েছিলাম আগের দিন, তো সেটাও পরে নিয়েছে। এখন কেক কাটা হবে, দাঁড়াও আমরা সবাই তখন যাবো, তারপর কাটবো। তো চলো।
Happy birthday to you.
Ready?
Happy Birthday, happy birthday.
Happy birthday to you, happy birthday to you Raj, happy birthday to you, happy birthday to you Raj, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ঠান্ডা।
তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ যে রাজের বার্থডেতে ছোট্ট করে সেলিব্রেশন করেছি, তাই ওকে একটু কেকটা মুখে খাইয়ে দিলাম, ও তো সবাইকে খাইয়েছে। তো তোমাদের বলি, রাজের বার্থডে গেছে সেই থার্টিন এপ্রিল, তো এতদিন পর কেন ছাড়ছি, কারণ অনেক সমস্যার কারণে ছাড়তে পারিনি, একটু লেট হয়ে গেল। প্লিজ তোমরা দেখো। আর দেখো মা এখন রাজকে সুন্দর করে কেক খাইয়ে দিচ্ছে। আর তোমরা তো জানোই ওর বার্থডে তেরো তারিখ ছিল, সেই দিনকে কোনো সেলিব্রেশন হয়নি, তাই এটা পয়লা বৈশাখের দিন সেলিব্রেশন হয়েছে। আর দেখো আমরা কতটা আনন্দ করছি। দেখো পরিবার মিলে যদি সবাই একসাথে থাকি না, আনন্দ এমনিই চলে আসে। তো আমরা সেই রকমভাবেই একটা ছোটোখাটো আয়োজন করেছিলাম আর খুব আনন্দ করলাম সবাই মিলে।
সো গাইস, আজকের আমাদের বাড়িতে ওর জন্মদিনের খাবার দেখো, ভাত, তার সঙ্গে ঢ্যাঁড়স আলু চচ্চড়ি রয়েছে, শুক্তো রয়েছে, ডাল, মাংস, মিষ্টি, চাটনি আর সাবুর পায়েস। এই হলো আয়োজন ছোট্টখাটো। আর এই যে বার্থডে বয় খেতে বসেছে, একটু পিচ। এই যে বার্থডে বয় খাওয়া দাওয়া করবে এখন, নাও খাও। সো গাইস, আমরা সবাই খেতে বসে গেছি। এই যে আমার মা, এই যে আমি, এই যে বার্থডে বয়। তিন দিন ধরে জন্মদিন হচ্ছে, তো এখন খেতে বসেছে সবাই, এখন খাওয়া দাওয়া করছি। চলো টাটা।